নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব বার্ধক্য ভাতার নতুন ফর্ম কোথা থেকে পাবেন এবং কোথায় জমা করবেন এবং ফর্মের সাথে আপনারা কী কী ডকুমেন্টস দেবেন। তো এবং সেই সঙ্গে বলে রাখি, বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপ করলে যদি আপনার নামটি স্যাংশন হয়ে যায়, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে 1000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সমস্ত বিস্তারিত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে আবারও দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে। 24শে জানুয়ারি থেকে চলবে 1লা ফেব্রুয়ারি পর্যন্ত। এই ক্যাম্পে আপনারা 37টি প্রকল্পের আবেদন করতে পারবেন। তার মধ্যে একটি হলো বৃদ্ধ ভাতা প্রকল্প, অর্থাৎ Old Age Pension. আপনারা অনেকেই অনেক দিন থেকেই বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন, অথচ টাকা পাচ্ছেন না। আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। এবার বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন করার জন্য নতুন ফর্ম প্রকাশ করা হয়েছে। যে ফর্ম পূরণ করে জমা করলে আপনারা বৃদ্ধ ভাতার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বলে রাখি, এই ফর্ম আপনি অনলাইন থেকে সরাসরি ডাউনলোড করতে পারেন। এছাড়া দুয়ারের সরকার থেকে আপনি ফর্মটি নিয়ে ফিল আপ করে জমা করতে পারবেন। এবার বলে রাখি, ফর্ম জমা করার সময় আপনাকে কি কি করতে হবে। ফর্ম জমা করার সময় আপনাকে যে ডকুমেন্টস জমা করতে হবে সেটি হচ্ছে রঙিন পাসপোর্ট মাপের ছবি, যেটা ফর্মেতে সাঁটিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আধার কার্ডের জেরক্স, 3 নম্বরে ভোটার কার্ডের জেরক্স, এরপর কাস্ট সার্টিফিকেট থাকলে তার জেরক্স দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই। স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট এবং সেই সঙ্গে ব্যাংকের পাসবইয়ের জেরক্স। এবারে বলে রাখি কত টাকা আপনি পাবেন। বৃদ্ধ ভাতা প্রকল্পে আপনার নাম যুক্ত হলে আপনি প্রতি মাসে 1000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং কারা আবেদন করতে পারবেন? মূলত যাদের বয়স 1/1/2025-এ 60 বছর সম্পূর্ণ হয়েছে বা যাদের বয়স 60 বছরের বেশি, তারা বৃদ্ধ ভাতা প্রকল্পের আবেদন করতে পারবেন। আবেদন কোথায় করতে হবে? দুয়ারে সরকার চলাকালীন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করবেন। এছাড়া পরবর্তী সময়ে পঞ্চায়েতে বা ব্লক অফিসে আবেদন জমা করতে পারবেন। এবং ফর্ম কোথায় পাবেন? তো প্রথমে আমরা বলে দিলাম, ফর্ম আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম পেতে পারেন। এছাড়া ব্লক পঞ্চায়েত থেকেও ফর্ম পাবেন। এছাড়াও অনলাইন থেকে ফর্ম আপনি ডাউনলোড করে যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আপনি দুয়ারে সরকার বা ব্লক অফিসে জমা করতে পারেন। যদি আপনার নামটি স্যাংশন হয়ে যায়, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে 1000 টাকা করে বৃদ্ধ ভাতা পাবেন। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।